Good morning, শুভ সকাল। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আমার মিষ্টি বন্ধুরা। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। দেখো আকাশটা কত সুন্দর, তাই না? একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। আর দেখো আমার ছেলে স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর এখানে আমি ছাতু গুলছি, আমার ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি, কারণ আজকে মানে টিফিন বানাতে পারছি না, কারণ আজকে একাদশী, তার সাথে তার সাথে হচ্ছে যে সোমবার, শ্রাবণ মাসের সোমবার, অনেকটাই চাপ। বাড়িতে যা মানে বাইরে যাব, একটু পুজো দেওয়ার আছে। তো দেখতে পাচ্ছ, আর আমার ছেলেকে একটুখানি জলে ছাতুটা গুলে দিচ্ছি। আর এই ছাতুটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকে।
ছেলে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। আজকে একাদশী, কামিকা একাদশী। সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই উপবাস করো। আজ সব থেকে বড় কথা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি জল ঢালতে যাব ওখানে। তো আগের বছর করতে পারি না কেন, বাবার মৃত্যুবার্ষিকী ছিল, কালা অসুখ ছিল। আর এবছর থেকে পুজো দেওয়া স্টার্ট করেছি, তো আমি যাব, সঙ্গে থাকো। আর ছেলে আগে স্কুলে চলে যাও। আজকে টিফিন বানাবো না, বাজারে ইডলি কিনে দিবে তোমাদের দাদাভাই। ছাতুটা খেয়ে নিলে পেটটা একদম ভর্তি থাকে। এই ছাতু জল।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি স্কুলে বাচ্চা ছাড়তে যাচ্ছি। এই সোজা ফুল কিনে আনবো। তুলসী মঞ্চে ধোয়া হয়ে গেছে, এসে তাড়াতাড়ি করে ফের শিব মন্দিরে জল ঢালতে যেতে হবে। প্রথম সোমবার আজকে, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তারপরে ফের মিস্ত্রিরা আসলে তার দেখাশোনা করতে হবে। তো অনেক আজকে কাজের মধ্যে আছি।
আজকে আবার একাদশী,
একাদশী আছে, চৈতন্য আশ্রম যেতে হবে, অনেক কাজের মধ্যে।
আজ ভালো দিনে একাদশী পড়ছে সোমবার।
হ্যাঁ, সোমবার ভালো দিনে একাদশীও আছে, খুব ভালো দিন। আর সোমবারে জল ঢালা হবে, সব পুজোই আজকে একসঙ্গে করা হবে, একাদশী জল ঢালা সব হবে। বাচ্চাকে ছেড়ে দিয়ে আসি, লেট হচ্ছে।
তারপরে ছেলে চলে গেল, আমি একটু এগিয়ে দিলাম। আর গেটের সামনে না গেলে আমার ছেলে আবার দুঃখ করে। তারপরে এসে পুজো দিলাম। দেখো বাড়িতে পুজো। আর এই যে আমার এখানে একটা জিনিস দেখতে পাবে, একটা জিনিস এই প্রথম সোমবারে, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই এই প্লেট, ঘট, স্ট্যান্ড এটা কিনেছি। শিব ঠাকুরটা আমার ছিল আগে থেকেই, আর এইটা অনলাইন থেকে আমি কিনেছি, কারণ এই সোমবারে আমি এটা মানে শ্রাবণ মাসের সোমবার থেকে এটা আমি প্রতিষ্ঠা করব। তো তাই যেন দেখো এই যে ঘট, এই যে ঘটের মধ্যে দিয়ে এই এইভাবে স্ট্যান্ডে রাখা থাকবে। আর এখানে দুধ জল যেটাই দিই না কেন সুন্দর করে পড়বে। আর তারপরে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম, ঘি মধু সব মাখিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে পুজো দিয়ে। আর আমি না হাতে চুড়ি পরেছি। সবাই বলে স্বামী সন্তানের মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরতে হয়। এটা আবার পরার অনেক নিয়ম আছে, লাল হলুদ সব কিছু দিয়ে পরতে হয়। তবে না আমার জন্য যে চুড়িটা নিয়ে এসেছিলো আমার বাড়িতে আমার তোমাদের দাদা ভাই, সে চুড়িটা না ছোট পড়ে গেছে, তার জন্য এই চুড়িগুলো আমার আগে থেকেই রাখা ছিল আগের বছরের, সেই চুড়িগুলো আমি বের করে পরেছি, কারণ পরতেই হয়। আজকে আমি অনেক দিন ধরে আশা করেছিলাম যে প্রথম সোমবার ঠাকুরকে পুজো দিয়ে তারপরে চুড়িগুলো পরবো, কিন্তু হলো না। যাক, এটাও একটা ভগবানের কোনো কিছু আশীর্বাদ। তো যাই হোক, আমি পরে নিয়েছি, যে চুড়িগুলো পেয়েছি ওইটাই ভাবলাম যে এটাই আমার অনেক বড় পাওনা পেয়েছি যে। তারপরে চলে গেলাম দেখো মন্দিরে জল ঢালতে।
শুভ সকাল, চলে এসেছি আজকে শ্রাবণের প্রথম সোমবার। তো দেখতেই পাচ্ছ শ্রাবণের সোমবারে আহ শিব মন্দিরে এসেছি। ওখানে এখানে সাতমা মন্দির, এখানে শিব মন্দিরে জল ঢালবো। আর দেখতে পাচ্ছ সামনে রোড, দেখো সামনে রোড। আর আমি এখন জল ঢালবো আর অবশ্যই গান করব। আর সেই গানটা অবশ্যই আমি এখানে শুট করব। অবশ্যই কেমন সুন্দর শুট অবশ্যই দেখতে থাকো আর অবশ্যই সাথে থাকো। আর আমি এখানে আহ মানে এক বছর পর আমি এরা পুজো দিতে বেরিয়েছি, তো খুব ভালো লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, রাধে রাধে।
তারপরে অনেকগুলো গানের শ্যুট করলাম। শ্যুট করার পর আমি এখানে দেখো ভোলে বাবাকে সব কিছু দিয়ে ফুল বেলপাতা আর পঞ্চামৃত দিয়ে আমার ভোলে বাবাকে স্নান অনেকবার করিয়েছি, কারণ গানের শ্যুটের সঙ্গে অনেকবার ভোলে বাবা স্নান করিয়েছি, দই দুধ ঘি মধু চিনি সব একসঙ্গে দিয়ে। আর এটাও কিন্তু আরেকবার শ্যুট করলাম, দেখো পুরো ফাইনাল শ্যুট। এটা হচ্ছে যে আমি পুজো
ওম নমঃ শিবায়,
ওম নমঃ
করছি একদম,
ওম নমঃ শিবায়, ওম নমঃ
শিবায় নমঃ, ওম নমঃ
দেখতে পাচ্ছ কলা
শিবায়, ওম
শিবায় নমঃ, হর
নারকেল
নমঃ শিবায়, ওম
হর মহাদেব কি জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর বাতাসা দেওয়া হয়নি, কারণ বাতাসার মধ্যে চাল গুঁড়ো থাকে, আজকে যেহেতু একাদশী।
তো প্রথম সোমবার শ্রাবণ মাসে তোমরা কি জল ঢালছো? আমরা কিন্তু প্রথম সোমবার জল ঢালতে এসেছি আমাদের সামনে মন্দিরে।
সামনে মন্দির আছে, আমাদের কোনো অসুবিধা নেই।
তো অবশ্যই কারা কারা শ্রাবণ মাসে প্রথম সোমবারে জল ঢালতে গেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা কিন্তু এই দেখো কত বড় শিবলিঙ্গ, আমরা এখানে এসেছি শিব ঠাকুর এখানে জল ঢালতে। অবশ্যই তোমরা সাথে থাকো, আরো অনেক কিছু দেখাবো, কেমন করে এলাম, কেমন করে পুজো করছি সব শেয়ার করবো, অবশ্যই সাথে থাকো।
তারপর বলে দিই, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এই পাশেই কিন্তু শিব ঠাকুর, আমি সেখানে পুজো দিলাম। আর এখানে সাত মা মন্দির, মানে সাতটা মা এখানে রয়েছে। আর আমার যে আশেপাশে বন্ধুরা দেখছো তারা তো সবই জানো, আর যারা আমার দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু জানো না, তাই তাদের উদ্দেশ্যে বলে দিই, এই মন্দিরে কিন্তু সাতটা মা থাকেন। সব কালী, দুর্গা, শীতলা, মন মা মনসা, সব আরও জানি না, মা ক্ষমা করো। তো এখানে সাতটা মা থাকে, তাই আমি এখানে এসে পুজো দিলাম।
জয় মা সৎমত মা কি জয়, মা জয় মা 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 সৎমত মা কি জয়,
আর এখানে আমি মায়ের সাতটা মায়ের উদ্দেশ্যে আমি জবা ফুল বেলপাতা সব কিছু দিলাম। আর ওখানে ভোলে বাবাকে দই দুধ ঘি মধু চিনি সব একসঙ্গে পঞ্চামৃত বানিয়ে পুজো দিলাম।
জয় মা সৎমত মা কি জয়।
তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এই যে আমাদের এখানে রাস্তা।
তো পুজো হয়ে গেছে আমাদের, এবারে বাড়ি যাব। আর ওদিকে মিস্ত্রিরা চলে এসেছে, কমেন্ট করছে,
তাড়াতাড়ি করছে, ফোন করেছিল মিস্ত্রিরা, তাড়াতাড়ি আমরা দশ মিনিটে আসছি।
ফোন করছে তারা যে চলে এসছে। তো চলো পুজো টুজো হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর এই ব্যাগের মধ্যে সব নিয়ে এসেছিলাম, ফুল আর যা যা লাগবে শর্ট ভিডিও বানানোর জন্য সব নিয়ে এসেছিলাম। চলো বাড়ি যাই এবারে।
বাড়ি যেতে যেতে মেয়ে একটু ক্যামেরা ধরলো। মা মেয়ে বলছে, মা দাঁড়াও আমি একটু ক্যামেরা ধরছি, কেমন করে বাড়ি যাচ্ছি সবাইকে দেখাবো। আর পাপা গাড়ি চালাবে, আমি মাঝখানে বসেছি আর তুমি একটু দেখো আমি
সব দেখা যাচ্ছে না।
তো রাস্তা
কিভাবে ক্যামেরাটা করছি। আর সত্যি খুব সুন্দর ক্যামেরা করছে।
পুজো দিতে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। তো আর দেখো কত সুন্দর আমাদের এখানে রাস্তার লোকেশনটা দেখো কত সুন্দর, আর পুরো ভিউটা দেখো কত সুন্দর, তাই না? আমার মেয়ে, আমি, তোমাদের দাদা ভাই দুজনে এসেছিলাম পুজো দিতে। আর এই দেখো আমার মিষ্টি মেয়ে।
আজকে ওয়েদারটা খুব ভালো আছে, আজকে বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর বেরিয়েছে, খুব ভালো ওয়েদার।
হ্যাঁ, তো দেখো আমাদের এখানে রাস্তা দেখো। জয় হনুমান। রাস্তা রাস্তা রাস্তা। বাড়িতে চলে এসেছি। এবারে মিস্ত্রিরা উপরে কাজ করতেছে, গেটটা খোলা ছিল, জানি গেটটা খোলা রাখলে ওরা উপরে উঠে কাজ করতে পারবে। তো এখন ওই মেশিন পত্রগুলো বের করে দিতে হবে, তবেই ওরা কাজ করতে পারবে। তারপর আজকে একাদশী, তোমাদের দাদাভাই যাবে আশ্রমে, ওই যে মেশিন বার করছে।
মেশিনটা বের করে দিই, এই মেশিনের ব্যাগটা না দিলে ওরা কাজ করতে পারবে না।
তো আবার আশ্রমে যাবে, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসছে, ছেলেকে আনতে যেতে হবে। আজকে অনেক কাজ, তারপরে রান্না বান্না ছেলেদের জন্য তো করতে হবে।
মেশিনটা
আজকে তো একাদশী।
হ্যাঁ, ডাইগুলো আমার উপরে রাখছে, দেখো এখানে তো নাই, শুধু একটা ডাই আছে, বড় এত বড় ডাই তো লাগবে না,
না না, সাবল ডাল আছে সবটা খোলা।
সে সব উপরে রাখছে, তোমরা দিয়ে আসো।
আর খাবার জল যদি ভরবে তো বালতিটা নিয়ে
তো আজ কামিকা একাদশী সোমবার, খুব ভালো দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে মন্দিরে গিয়েছিলাম জল ঢালতে প্রথম সোমবার। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিল মন্দিরে, আশ্রমে, আশ্রম থেকে প্রসাদ নিয়ে এসছে। আর আজকে কিন্তু রোদটা ভালোই দিয়েছে, কালকে যেমন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আজকে রোদ দিয়েছে। আর দেখো বাড়িতে কাজ বাজও চলছে, মিস্ত্রিরা চলে এসেছে। হুম, তো চলো, আর রান্না বান্না করলাম, বাচ্চাকে বাচ্চাদের খেতে দিয়েছি, ছেলে স্কুল থেকে চলে এসছে। আর খেতে দিয়েছি। আজকে কি কি রান্না করেছি, ছেলে মেয়ে তো খাবে, আমরা তো খাবো না। আজকে এমনিতেই একাদশী, একাদশী তো আমরা অন্ন গ্রহণ করি না, তার মধ্যে আবার আজকে শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার। তো অবশ্যই শ্রাবণ এমনিতেই সোমবার আমি করি, কেন সোমবারে আমার একদম পুরো নিরাধরা সব কিছুই সোমবারে আমি মানি ছোটোবেলা থেকেই। তো চলো, ছেলে মেয়েরা খাচ্ছে, আর তোমার দাদাভাই কি আশ্রমে গিয়ে প্রসাদ নিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তার আগে তোমাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো আমাদের এখানে কাজ চলছে, আর তক্তা সেন্টারিং প্রায় অনেকটা এগিয়ে এসছে, আর কিছুটা বাকি আছে। আর এখানে একটুখানি গাঁথা শুরু করেছে। আর এইটা গাঁথলে কিন্তু আমাদের এখানে আমার আমার আপাতত তক্তা সেন্টারিংয়ের কাজ এইখান পর্যন্ত লাস্ট কমপ্লিট হবে। তো আমার এই গাঁথনিটা না করলে এখানে অসুবিধা হচ্ছিল, তাই এখন দেখো লিভার মিস্ত্রি সবাই কাজ করছে। আর এইভাবে কাজ এইভাবেই তারা আমার কাজটা কমপ্লিট করছে।
আর এই দেখো কাঁচকলা, পেঁপে, সজনা ডাঁটা সব দিয়ে একটা সবজি করেছি, ছেলে খাচ্ছে, স্কুল থেকে চলে এসেছে।
আর তারপরে দেখো ওরা ভাত খাচ্ছে ছেলে মেয়েরা।
কেমন লাগছে বাপি? ভালো হয়েছে। ভালো হয়েছে। আর এই যে
খাচ্ছে, সাহসী মা খাচ্ছে, খুব সুন্দর।
হুম, এই যে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো পেয়ারা নিয়ে এসছে, আরো অনেক নিয়ে এসেছিল।
পেয়ারাগুলো একদম বারুইপুরের পেয়ারা, একদম কত সুন্দর দেখছেন বন্ধুরা। এইসব পেয়ারাগুলো মানে একদম পাতলা ছাল, খুব সুস্বাদ।
হ্যাঁ গো, সত্যি খুব মিষ্টি জানো তো।
খুব এক কিলো ওজন নিলাম আমি, সবাই খাবে, বাচ্চারাও খাবে, আমরাও খাবো। আজকে তো আমাদের একাদশী, তো একাদশীর জন্য এই প্রসাদটা আশ্রম থেকে এনে নিয়েছি।
আর আশ্রমে আশ্রমে গিয়েছিল, আশ্রমে গিয়ে এই যে প্রসাদ নিয়ে এসছে, এই যে ফল প্রসাদ, আর এই যে প্রসাদ নিয়ে এসছে।
সত্যি এই প্রসাদ খেলে যা খুশি না, ও মানে এমনিতে ভালো লাগবে না, কোনো কিছু নেই, সেদ্ধ জিনিস, শুধু আদা একটু দেওয়া আছে আর কাঁচা লঙ্কা হয়তো আছে, ওটা দেখতে পাচ্ছি না। আমার কাছে খুব ভালো লাগে। তার সঙ্গে ফের এই যে বাদাম আর আলুর ভাজা, হুম
হ্যাঁ, এই যে এইটা বাদাম আলু ভাজা, আর এই যে এটা একটা সবজি, কি আছে, কুমড়ো, পেঁপে, কাঁচকলা, রাঙালু সবকিছু দিয়ে।
এটা হুম
আর এটা হচ্ছে সাবুর পায়েস।
সাবুর পায়েসটাও আমাকে ভালো, আমি তো মিষ্টি খাই না খুব, গোপালের লাড্ডু সব আমি খাই, তাই জন্য এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে। হুম খুব সুন্দর।
আর আমার ওই মেয়েটা সাবুর পায়েস খাবার পোকা,
হুম, ও খায় তো, শাশুড়িমাও খায়।
ছোট্ট থেকে যখন এইটুকু ছিল এইটুকু বেলা থেকে সাবুর পায়েস খেত। আর আরেকটা দেখো, আজকে সবুজ চুড়ি পরেছি। তো ভাগ্য খারাপ, আমার জন্য এক গোছা চুড়ি নিয়ে এসেছিল, সেই চুড়ি আমার হাতে হয়নি। আর এইগুলো আগের বছরের ছিল, সেইটাকে বের করে পরেছি। কি গো, সেগুলো চেঞ্জ করবে নাকি না নিয়ে আসবে নতুন?
দেবো দোকানে দিয়ে বলবো যে ছোটো হয়ে গেছে,
না, সেই মেয়েটা পরবে বলছে, সে পরবে বলছে চুড়িটা, তা তুমি আমার জন্য এক গোছা এনে দেবে।
পড়ুক, ও পড়লে পড়ুক।
তো আমি পরেছি, ঘরে যেগুলো ছিল প্রতি মানে শ্রাবণ মাসে সোমবারে আমি পরি সবুজ চুড়ি, সবাই পরে। জানি না এর মাহাত্ম্য কি, তোমরা যদি জানো অবশ্যই বলো, শ্রাবণ মাসে সোমবারে কেন চুড়ি পরতে হয় সবুজ চুড়ি। আর চলো প্রসাদ পেয়ে নিই আমরা। দেখো প্রসাদ, এই যে খিদে পাচ্ছে।
শশাটাও খুব ভালো লাগছে খেতে, তার সঙ্গে একটা তরমুজও দিয়েছে।
<laughs> তরমুজটা মিষ্টি নাকি খেয়ে দেখো দেখি,
হুম, তরমুজও খুব মিষ্টি আছে।
মিষ্টি, ঠিক আছে।
হুম,
আর আজকে দেখো সবুজ শাড়ি পরেছি, তার সাথে সবুজ সবুজ সব কিছু। আর দেখো চুড়ি, চুড়িটাও পরেছি। তবে চুড়িটা আমার এক বছর পরার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক দুটো তিনটে তো পরতে পেরেছি, ভিতরে ছিল। আর আজকে ভিডিও বানিয়েছিলাম, আর এই দেখো এখনো লাল <laughs> রং লেগে রয়েছে, ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিও বানাতে যারা বলে কষ্ট নেই, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। মানে ঘরে রান্না করে ভাত খেয়ে এত কষ্ট হয়নি <laughs> যতটা ভিডিও বানিয়ে কষ্ট হয়।
সকাল আটটা থেকে এগারোটা বেজে গেল ভিডিও বানাতে।
ভিডিও বানাতে সকাল আটটা থেকে বেলা এগারোটা বেজে গেল।
শিব বাবার ওইখানে গেলাম, জল ঢালতে হলো, ভিডিও বানাতে হলো, ফের বাড়িতে আসতে হলো। মজুর মিস্ত্রিরা এসে গেছে, এইখানে টেনশন যে ওইখানে চাবি খুললে ঢুকতে পারবে।
মানে বিভিন্ন রকমের সংসারের দায়িত্ব, তার মাঝখানে আবার ভিডিওতে ভিডিও দিতেই হবে, হ্যাঁ তো সেটা তো দিতেই হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এই যে প্রসাদ নিয়ে এসছে।
শশা খাওয়া,
আজ একাদশী,
শশা খাওয়া।
খুব সুন্দর এই প্রসাদ। এই প্রসাদের মাহাত্ম্য যারা প্রসাদ পায় তারাই বোঝে। ধরো প্লেটটা ধরো,
হুম, খুব সুন্দর
এর মাহাত্ম্য অনেক, যারা খায় তারাই বোঝে।
একাদশী প্রসাদ বাবা।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন
রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের গুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভুলালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নাই, রূপকথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে, শুধু মালা কেন গলে গলালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
মেয়ে একটু গানের প্র্যাকটিস করে, তো অনেকদিন গান করেনি, তো আজকে বললাম মেয়েকে তুমি একটু গান করে শোনাও। তো আর এটা হচ্ছে নান, এই নানটা একটু রোদে দিয়েছিল তোমাদের দাদা ভাই, আর আমি মেয়েটা একটু গান করছিল, অনেকদিন ছেড়ে দেওয়া হচ্ছে, তো তো গানটা হারমোনিয়ামটা বের করেছিলাম, তো মেয়েকে বললাম তুমি একটা দেখি ভুলে গেছো নাকি, তো দেখছি না ভুলেনি, এখনো বেশ রেখেছে। গানের গলার আওয়াজটা খুব সুন্দর, আমাকে খুব ভালো লাগে গানের গলার আওয়াজটা।
তারপর একবারে সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে দিতে আসলাম। আজ একাদশী, আজ প্রথম সোমবার, ভোলে বাবার ওখানে আরতি করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। তো অবশ্যই তোমরা সবাই সোমবার পালন করবে, প্রতি সোমবার, শুধু শ্রাবণ মাসের সোমবার নয়, প্রতি সোমবার বারো মাসের যত সোমবার পরে সোমবার পালন করবে, ভোলে বাবার কৃপা অবশ্যই পাবে।
তো বন্ধুরা, আজ একাদশী, শ্রাবণ মাসের প্রথম সোমবার, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু পেরেছি। এদিকে বাড়ির কাজও চলছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, নিত্য নতুন ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। আর পঞ্চানন প্রামাণিক ব্লগটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে পাশে থাকবেন। রাধে রাধে।